আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আস্ত ফুলকপি সংরক্ষণ করব। ফুলকপিগুলো আমি কেটে নিচ্ছি। এই ডাঁটিটা কেটে নিলাম, তারপর আবার এই পাশের থেকে এই যে ছোটো বড় আরও যে ডাঁটিগুলো আছে এই ডাঁটিগুলো সব কেটে নিতে হবে। এই ছোটো ডাঁটাগুলো কেটে নিতে হবে। এবার হাত দিয়ে আমি সব ছোটো ছোটো ডাঁটাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি পিছন থেকে আরও একটু ডাঁটা কেটে নিচ্ছি। পুরোপুরি সুন্দর করে কেটে নিলাম ফুলকপিটা। এবার ওই ভালোভাবে উল্টে পাল্টে ধুয়ে নেব ফুলকপি। আর একটা ফুলকপি আমি কেটে নিচ্ছি। এইভাবে আমি সব ফুলকপিগুলোই কেটে নেব। একটা একটা করে ফুলকপি দিয়ে আমি এইভাবে উল্টে পাল্টে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে ধুয়ে নেব। আমি সসপ্যানে পানি জাল উঠিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি গরম পানিতে ফুলকপি দিয়ে দিচ্ছি। হালকাভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে হালকা সিদ্ধ করে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেদ্ধ করে আমি এবার উল্টে দিয়ে এই পাশটা আমি আবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সিদ্ধ করে নেব। হালকা সিদ্ধ করে নিলে হবে, বেশি সিদ্ধ করে নেওয়া লাগবে না, তাহলে আবার গলে যাবে ফুলকপি। এবার আমি নামিয়ে নিচ্ছি। ফুলকপি ঠান্ডা করে তারপরে জিপ র্যাপিং করতে হবে। এইভাবে র্যাপিং করে জিপ র্যাপ দিয়ে রেখে দিতে পারেন, অথবা ছোট পলি ব্যাগের ভিতরে আপনারা এইভাবে রেখে দিতে পারেন। তারপরে ফুলকপিগুলো একটা শপিং ব্যাগের মধ্যে একটা একটা করে এইভাবে রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। মুখ বন্ধ করে মুখটাকে ভালোভাবে বেঁধে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিলাম। আমি আগে থেকে যে ফুলকপিগুলো সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য আমি আপনাদের ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি দেখিয়ে দেওয়ার জন্য। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর। এই ফুলকপি দিয়ে আপনারা গ্রিল তৈরি করতে পারবেন, বিরিয়ানি রান্না করতে পারবেন, আস্ত বিরিয়ানি রান্না করতে পারবেন আস্ত ফুলকপি দিয়ে। আবার রোস্টও করতে পারবেন, আস্ত রোস্টও তৈরি করতে পারবেন। আবার এই একটা একটা করে ফুল এইভাবে কেটে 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 তারপর আপনারা রান্নায় ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলেই আস্ত ফুলকপি দিয়ে পাকোড়াও তৈরি করতে পারবেন। হয়ে গেল আস্ত ফুলকপি সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।